হাই বন্ধুরা, আমি Sakila Sekh বলছি। কিভাবে আজকে খেজুর পাতার তালাই বা মাদুর বানানো যায়, হ্যাঁ সেটা তোমাদের সামনে দেখাচ্ছি। প্রথমে আমি খেজুর পাতাগুলোকে ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি। তারপর দেখুন আমি একটা ছুঁচ নিয়ে শুকনো পাতাগুলোকে সরু সরু করে নিচ্ছি। এইভাবেই আমার অনেকগুলো করা হয়ে গেছে। এই দেখুন, এই যে আমি একটা মাটির পাত্র নিয়েছি, তাতে গরম জল বসিয়ে রং দিয়ে দিলাম। রং দিয়ে পাতাগুলো রাঙিয়ে নেব। এই যে দেখুন রোদে শুকো দিয়েছি। এই যে আমি হাতে বুনন করছি। এই যে এইভাবে আমি অনেকগুলোই বানিয়ে নিয়েছি। দেখুন সবগুলোকে একসঙ্গে জয়েন করে নিয়েছি, দিয়ে সুন্দরভাবে একটা তালাই বানিয়েছি। হাই বন্ধুরা, আমি Sakila Sekh বলছি। কিভাবে আজকে খেজুর পাতার তালাই বা মাদুর বানানো যায়, হ্যাঁ সেটা তোমাদের সামনে দেখাচ্ছি। প্রথমে আমি খেজুর পাতাগুলোকে ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি। তারপর দেখুন আমি একটা ছুঁচ নিয়ে শুকনো পাতাগুলোকে সরু সরু করে নিচ্ছি। এইভাবেই আমার অনেকগুলো করা হয়ে গেছে। এই দেখুন, এই যে আমি একটা মাটির পাত্র নিয়েছি, তাতে গরম জল বসিয়ে রং দিয়ে দিলাম। রং দিয়ে পাতাগুলো রাঙিয়ে নেব। এই যে দেখুন রোদে শুকো দিয়েছি। এই যে আমি হাতে বুনন করছি। এই যে এইভাবে আমি অনেকগুলোই বানিয়ে নিয়েছি। দেখুন সবগুলোকে একসঙ্গে জয়েন করে নিয়েছি, দিয়ে সুন্দরভাবে একটা তালাই বানিয়েছি।